শাস্ত্রমিদং পুণ্যম য পঠেত প্রযতঃ পুমান বিষ্ণু পদমাপ্নোতি ভয় শোকাদিবর্জিত। নিয়মিত গীতা পাঠ করলে ভয় শোক থেকে মুক্ত হওয়া যায়। পঞ্চদশ শ্লোক, অষ্টাদশ অধ্যায়। শরীর বাক মনর্ভির্যৎ কর্ম পারভতে নর ন্যায্যং বা বিপরীত বা পঞ্চৈতে তস্য হেতব। শরীর বাং মনোর্ভির্যৎ কর্ম পারভতে নর ন্যায্যং বা বিপরীতং বা পঞ্চৈতে তস্য হেতব। দেহ, বাক্য, মনের দ্বারা মানুষ যে কর্ম আরম্ভ করে তা ন্যায্যই হোক অন্যায্যই হোক, এই পাঁচটি কারণ। আগে পাঁচটি কারণের কথা বলা হয়েছে। কর্ম করতে গেলে অধিষ্ঠান তথা কর্তা করণং চ পৃথক বিধম বিবিধাস্য পৃথক চেষ্টা দৈবম চৈমাত্র পঞ্চমম। অধিষ্ঠান, কর্তা, ইন্দ্রিয়সমূহ, প্রয়াস এবং দৈব, এই পাঁচটা কারণ। যে কাজ করবেন, ভালো হোক খারাপ হোক, ন্যায্য হোক অন্যায্য হোক, পাঁচটাই কাজ, এই পাঁচটা কারণ ছাড়া কোনো কাজ হতে পারে না। পাঁচটা কাজ আগে আরও বলা হয়েছে। প্রথমে হচ্ছে অধিষ্ঠান, কোন জায়গায় আমি কাজটা করতে যাচ্ছি, কে করছে, তার সেই কাজ সম্বন্ধে কতটা অভিজ্ঞতা আছে, তারপরে কাজের জন্য তার কতটা সুবিধা আছে এবং তার কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ম্যানেজমেন্ট টিম কতটা আছে, আর শেষে হচ্ছে দৈব। আমি খারাপ করতে চাই, ভালো করতে চাই, যা কিছু করি না কেন, ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতা নড়ে না। তাই দৈব হচ্ছে কাজ। যেরকম উদাহরণ দেওয়া যায়, আপনি আমেরিকা যাবেন, আমেরিকা থেকে ভিসা পাওয়ার জন্য ওখানকার স্পন্সর লেটার, ইনভাইটেশন, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনি ভাইবা সব কিছু রেডি আছে। যদি ভিসা না দেয় আপনি যাবেন কি করে? তাই সব ঠিক আছে, ভগবানের অনুমোদন ছাড়া কোনো কাজ হয় না। ভগবান এটাকে বারে বারে বোঝাচ্ছেন, ন্যায্য অন্যায্য ভালো মন্দ যা কাজ, এই পাঁচটাই হচ্ছে কারণ, মেন হচ্ছে দৈব, ভগবানের কৃপা।